Morning everyone and welcome back to my channel M P family blog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকে প্রেস করে নেবেন, যখন নতুন ভিডিও ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারবে। আর সকল বন্ধুদেরকে জানাই খুব খুব ভালোবাসা। এখনও আমরা রয়েছি বেনারসে, আজকে যাচ্ছি আমরা ভৈরবনাথ দর্শন করতে। কালকে আমরা কাশী বিশ্বনাথ বাবার মন্দিরের ভিতরে ঢুকে ভালো করে পুজো দেখ মানে পুজো করে বেরিয়ে এসেছি দর্শন করে। আর আজকে যাব ভৈরবনাথ দর্শন করতে। আজকে সন্ধ্যাবেলা আমাদের সাতটার সময় ট্রেন রয়েছে। আজকে দুপুরবেলায় ভৈরবনাথ দর্শনটা করে নেবো, কেন কি কাশী বিশ্বনাথে এসে যদি বাবার দর্শনের পর ভৈরবনাথ দর্শন না করি আমাদের মানে আসাটা সম্পূর্ণ হবে না। তাই জন্য আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল এগারোটা, আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আমি পরেছি গঙ্গোরি শাড়ি, রঙ্গোলি শাড়ি পরে এখন সবাই রেডি হয়ে গেছি। সবাই যাচ্ছি ভৈরবনাথ দর্শন করব, খাওয়া দাওয়া করে ফিরে আসবো তাড়াতাড়ি, কেন আমাদের আমাদের ট্রেন রয়েছে দীনদয়াল উপাধ্যায় থেকে, কেন বেনারস থেকে আমরা টিকিট পাইনি যাওয়ার সময়। এখান থেকে আমাদের প্রায় দেড় ঘন্টার মতন যেতে হবে, তারপর আমরা ট্রেনে উঠতে পারবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ব্লগটাকে দেখো, খুব খুব ভালোবাসা দিও। দেখা হচ্ছে পরে। সবাই রুম থেকে বেরিয়ে চলে এসেছি, যাচ্ছি এখন কাল বাবা ভৈরব মন্দির। প্রচুর ভিড় এখানে, প্রচুর, আজকেও ভিড়। ভিড়ের কথা তোমাদেরকে কি বলবো, দেখো রাস্তাঘাটের অবস্থা, প্রচুর ভিড় হচ্ছে। চলো মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের মন্দিরের ভিউ কি হয় না হয়, ঢুকতে পারি কি না পারি না, কারণ আমাদের তাড়াতাড়ি ফিরেও আসতে হবে। আজকে আমাদের ট্রেন আছে, তার তিন ঘন্টা চার ঘন্টা আগে বেরোতে হবে ট্রেন ধরার জন্য। এখন কাল ভৈরব মন্দিরে কিন্তু দেখো প্রচুর লাইন, আমরা এখন লাইনে দাঁড়াবো, গিয়ে তারপরে দর্শন করব। কিন্তু ফোন ভিতরে ঢুকতে দেবে না, ফোন ফোন এখানেই জমা নিয়ে নিচ্ছে, কেন ভিতরে তোমাদেরকে দেখাতে পারবো না বন্ধুরা, সরি।
এইখানেই জমা করে নিচ্ছে ফোনটা।
চলো এই যে আমরা কাল ভৈরব দর্শন করে উঠে পড়েছি এখন ভ্যানে। অনেকক্ষণ লেগে গেছে, প্রায় দু আড়াই ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম লাইনের মধ্যে, দর্শন করে বেরিয়ে গেছি। এবার চলে যাচ্ছি সবাই রুমের দিকে। রুমে গিয়ে আমরা ওখান থেকে চেক আউট করে দেবো, তারপরে স্টেশনে যাব আমরা। নিয়ে নিচ্ছি এখানকার এই লাড্ডুটা ফেমাস, বেসন লাড্ডু। এই যে চলে এসেছি আমরা রুমের কাছে, এবার যাব চেঞ্জ করব, শাড়িটা চেঞ্জ করে চুড়িদার পরে বেরিয়ে পড়বো স্টেশনের জন্য।
कैसा है टेस्ट थोड़ा दिखाइए ना।
চলে এসেছি রুমে, এসে চেঞ্জ করে নিয়েছি, চুড়িদার পরে নিয়েছি। চলো এবার আমরা বেরিয়ে পড়বো বাইরে। দুপুরের লাঞ্চটা সেরে তারপর আমরা গাড়িটা উঠে পড়বো স্টেশনে যাওয়ার জন্যে। চলো, অনেকক্ষণ লেগে গেল ওখানে, মানে হ্যাঁ অনেকক্ষণ লেগে গেছে কাল ভৈরব বাবা দর্শন করতে, অনেকক্ষণ।
এই ক্লিপটা তোমার,
চলো
এটা কি করব?
বেকার না কিনিয়ে নিল।
তুমি কিনে দিলে কেন? Bye bye Benaras. আর কবে আসবো জানি না, কিন্তু এই সময়টা আসা আমাদের পুরো বেকার হলো। ঠিক মতন ঘুরতে পারিনি আমরা একদম কেউ। চলো, বাবা বিশ্বনাথের তো দর্শন হয়েছে, ওটাই অনেক। চলে এসছি এখন দীনদয়াল স্টেশনে আমরা। ট্রেন আছে আমাদের সন্ধ্যা সাড়ে সাতটার সময়, আমরা এসে গেছি এখানে সাড়ে চারটা মতন বাজে। এখন আমরা প্ল্যাটফর্মে বসবো, ট্রেন আসবে, তারপর ট্রেনে উঠবো। চলো আমরা লিফটে উঠে গেছি, যাচ্ছি এখন প্ল্যাটফর্মের উপরে। বাইরে ছিলাম এতক্ষণ, এখন ভিতরে পুরো ঢুকে যাচ্ছি আমরা। ট্রেন এসে গেছে, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। এখানকার ব্রিজ দেখো কত বড়। স্টেশন থেকে আমরা উঠে যাচ্ছি এখন প্ল্যাটফর্মে। স্টেশন থেকে উঠে অনেকটা লম্বা।
এই দেখো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি আর সোনাদেরকে উপরে তুলে দিয়েছি। আর ট্রেনের মধ্যে ভিড় দেখো, কেউ রিজার্ভেশন মানছে না, ঢুকে ঢাকে সব বসে রয়েছে। এই দেখো কি অবস্থা, এই ট্রেনটা প্রয়াগরাজ হয়ে এসছে বলে এতটা ভিড়। দেখো কি অবস্থা, ট্রেনে দাঁড়াবার জায়গা নেই, এইভাবে লোকরা উঠে বসে।
তো সবাই ট্রেনে বসেছি আমরা। এখন বাজে সকাল ছটা, এখন হাওড়া ঢুকছি আমরা। যা ট্রেনে ভিড় ছিল তোমাদের সঙ্গে কিছুটাই শেয়ার করতে পারিনি। রাত্রিবেলা প্রচুর কষ্ট করে এসেছি গয়া পর্যন্ত, তারপরে একটু রিল্যাক্স হয়ে বসে তারপরে আমরা শুয়ে বসে এসেছি। অনেক কষ্ট হয়েছে।
ঠিক মতো মনে হয় আপনাই না,
বাইরের কুয়াশাটা দেখো কত কতটাই, অনেক কিছুই দেখা যাচ্ছে না। এখন আমরা নামবো, চলো রেডি হয়ে নিচ্ছি, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। আমাদের ট্রেন ফাইনালি ঢুকে গেছে হাওড়া স্টেশন। এই যে চলো এবার আমরা নামবো। সবাই নামছে বলে আমরা বসে রয়েছি কেন, অনেক ভিড়, হুড়ু হুড়ু করে নামলে বাবা পড়ে পড়ে যাবো। অনেক বড় বড় আমাদের কাছে ব্যাগ রয়েছে। চলো চলে এসছি আমাদের বাবা কলকাতায়।
আরামসে নামবো।
আরামসে নামবো, এখান থেকে ট্যাক্সি করে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি। চলো এই যেমন ধরো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে যাচ্ছি বাইরে হাওড়া স্টেশনে।
চলো বাবা,
সবাই রয়েছে পিছনে, এই যে
এই যে পেছনে সবাই।
পিছনে সবাই রয়েছে, মা বাবা ভাই বৌদি। চলো সকালের ভিউ দারুণ বন্ধুরা, এখন বাজে সাতটা। সকালের এখানকার মানে ভিউটা দারুণ, কুয়াশাটাও বেশ ভালো রয়েছে, আর ঠান্ডা ঠান্ডা বেশ ভালো ফিল হচ্ছে।
আজকে কুয়াশাটা বেশ ভালো।
ট্রেনের মধ্যে যা ঝাঁকুনি খেয়েছি। চলো কিছু করার নেই, যা করে তো চলে এসেছি হাওড়া। হাওড়া এসে গেছি মানে বাড়ি চলে এসেছি। চলো এখান থেকে ট্যাক্সি করে আমরা শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে গাড়ি করে ট্রেনে উঠে বাড়ি যাব।
চলে এসছি আমরা শিয়ালদা স্টেশন। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আটটা কুড়িতে ট্রেন রয়েছে, এখন বাজে আটটা নয়। এই আমরা শিয়ালদা স্টেশনে ঢুকছি, নেমে গেছি আমরা ট্যাক্সি থেকে, শিয়ালদা স্টেশনে ঢুকছি।
বহুত
চলো,
এক মহিনা।
উফ, ট্রেনে বসলেই বাড়ি, ট্রেনে বসলেই বাড়ি। চলো,
এই যাইতে কাজ
এত জার্কিং করে এসে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যেতে পারলে বাঁচি।
মানে দাদা কি সুন্দর বাঁশি বাজাচ্ছে।
আর দেখো কি সুন্দর বাঁশুরি বাজাচ্ছে। সকালে ট্রেন তো একদম ফাঁকা, একদম ফাঁকা, বেশি লোক নেই। ঠিক সময় মতন আমরা বাড়ি চলে যেতে পারছি, গিয়ে ফ্রেশ হয়ে একদম সময় মতো সবকিছু হয়ে যায়। এখানেও দেখো কুয়াশা পুরো ভর্তি, এখানেও দেখা যাচ্ছে না কিছু, অনেক কুয়াশা আজকে। এখন নটা বেজে গেছে, এখনো কুয়াশা কমেনি। দেখো স্টেশনে নেমে গেছি, চলো এখান থেকে অটো ধরবো, অটো ধরে বাড়ি।
ওই পারে কেন যাচ্ছ?
সকাল সকাল কুয়াশা, বেশ ভালো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। মনে হয় কোথায় মানে যুদ্ধ করে এসছি বাড়ি, যুদ্ধ। আমরা অটোতে বসে গেছি, চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
পুরো ব্যাগপত্র শুধু কোলে।
দেখো না কতগুলো ব্যাগ আমাদের, এত জামা কাপড় নিয়ে গেছি, ভেবেছি কোথায় কোথায় ঘুরতে যাবো, সাইট সিনগুলো যাওয়া হয়নি ঠিক মতো।
একটা জিনিস ভালো যে ঠান্ডাটা কম ছিল। হ্যাঁ ঠান্ডা কম ছিল দাদা।
ঠান্ডা কম ছিল।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
চলো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়ি। তোমাদের দাদাভাই তালা খুলছে। আর আমাদের সুইট ড্রিম হোম, নিজের বাড়ির মতন শান্তি আর কোথাও নেই। যতই বাইরে ঘুরে নাও, যাই করে নাও, বাড়ি এসে আলাদাই একটা ফিলিংস। চলে এসেছি বাড়ি, চলো এবার ঘরে ঢুকবো। তোমাদের দাদাভাই তালা খুলে ফেলেছে, সোনা আগে <laughs> ঢুকছে, দেখো বড় সোনা আর পারছে না ব্যাগ নিয়ে, ব্যাগটা অনেক ভারী, ওই বয়ে।
বাবা, সোনাকে দেখো না কি করছে। আজকে সরস্বতী পুজো। ইয়ে
জানালা খোলো, জানালাটা খোলো।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ির মতন শান্তি কোথাও নেই, যতই ঘুরে নাও যাই করে নাও, বাড়ি এসে আলাদাই একটা ফিলিংস। চলো এবার একটু ফ্রেশ হই, চেঞ্জ করি। বন্ধুরা বাড়ি এসে ঘরে কাজ সেরে বাসি কাজ, ঘর দর তো বাসিই ছিল কদিন ধরে ছিলাম না বলে ঘর দর ঝেড়ে মুছে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এখন খেতে বসে খেতে বসেছি ব্রেকফাস্ট। আমার গলা ধরে নিয়েছে, কথা বলতে পারছি না ঠিক মতো। এই যে ডিম টোস্ট, চলো খেয়ে নিই, সোনারাও খাচ্ছে ডিম টোস্ট। তোমাদের দাদাভাই টমেটো দিয়ে করেছে।